হে এভরিওয়ান, এটা হচ্ছে এমন একটা পুষ্টিকর খাবার যেটা খেলে আপনারা আপনাদের ওজন বাড়াতে পারবেন, পেশি বাড়াতে পারবেন এবং অনেক শক্তি পাবেন। আজকে এই খাবারটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই এই খাবারটায় কি কি আমরা পাবো। এখানে আমরা পাবো প্রোটিন, এখানে আমরা শরীরের পেশি গঠন, কোষ পুনর্গঠন এবং রোগ প্রতিরোধে সাহায্য করে যেটি, এই প্রোটিন পাবো। এবং আছে চর্বি, এবং আমরা এখানে পাবো ভিটামিনস, কিছু ভিটামিনস পাবো যেখানে রয়েছে A, D, E, B twelve এবং রয়েছে ডি, বি টু এবং বি টুয়েলভ, এবং আরও পাবো আমরা মিনারেলস এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এগুলো। তো এবার আসি আমরা এই যে এই খাবারটা আসলে কি। এটা হচ্ছে এক কাপ গরুর দুধের সাথে একটা কাঁচা ডিম, গরম গরুর দুধের মধ্যে একটা কাঁচা ডিম দিয়ে নেড়ে এই খাবারটা তৈরি করবেন আপনারা। তো এটা খুবই পুষ্টিকর এবং খুবই ভিটামিন সমৃদ্ধ এবং পেশি শক্তি বাড়াতে এবং শরীরের এনার্জি বাড়াতে এটি খুবই কার্যকর। তো আপনারা রেগুলার অন্তত ব্রেকফাস্ট টাইমে একবার একবার করে খাইতে পারেন প্রতিদিন। তো আমিও প্রতিদিন খাই, তো আপনারাও এখন থেকে শুরু করতে পারেন যদি চান আপনার প্রোটিন কিংবা চর্বি, ফ্যাট, ওজন বৃদ্ধি করতে। ফ্যাট ওইরকম নাই, বাট উপকারী যে ফ্যাটগুলো আছে ওগুলো পাবেন। এছাড়া আছে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস ইত্যাদি। তো আপনারা চাইলে এরকমভাবে এই খাবারটি তৈরি করে আপনারাও খেতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।